আসসালামু আলাইকুম। আজকে মে মাসের আপনার 27 তারিখ। তো আমাদের ছাদ বাগানে অনেক ড্রাগন ফুল ফুটছে। তো কিছু জাত আছে আমাদের স্বপরাগায়ন এবং কিছু জাত আছে পরাগায়ন করে দিতে হয়। তো আমরা প্ল্যান করছি আজকে রাত্রে প্রায় 50টার মতো আমাদের ছাদ বাগানে ফুল ফুটছে। তো আমরা প্রত্যেকটা ফুলই পলিনেশন করে দেব। সেক্ষেত্রে কি হবে, ফলের সাইজটা এবং দ্বিগুণ হবে। আর আজকে সম্ভবত আপনার ঘূর্ণিঝড় হওয়ার কথা। তো আমাদের এখানে প্রচণ্ড বাতাস হইতেছে, শব্দ আসলে শোনা যাইতেছে কিনা ক্লিয়ার। তো আমরা এটা পলিনেশন করার পরে ফুলটা আমরা পলিথিন দিয়ে বেঁধে দেবো, যাতে এটা পানি না যায়। পানি গেলে কিন্তু পলিনেশন নষ্ট হয়ে যাবে এবং ফুলটা পচে যাবে। তো বন্ধুরা, সংক্ষেপেই দেখাবো, আকাশের অবস্থা খুব খারাপ, কিভাবে পলিনেশন করবেন। সর্বপ্রথম আমরা একটা তুলি নিছি, হ্যাঁ, রং করা একটা তুলি, অনেক ঝড় হইতেছে। এই তুলিটা আমরা 20 টাকা দিয়ে নিছি, আর এমন একটা বাস্কেট আমরা নির্ধারণ করছি। তো আমরা সর্বপ্রথম যে এইভাবে নিয়ে নেব। এইভাবে নেওয়ার পরে আমরা এই তুলিটাতে এই যে পলেনগুলো আমাদের এখানে নিয়ে নেব। বাতাস হইতেছে, আচ্ছা এইভাবে নিয়ে নিলে, তারপর আমরা যে এগুলা এভাবে নিয়ে আসবো। তো বৃষ্টি নামছে, তো হালকা হালকা বৃষ্টি পড়ছে, যার কারণে পলেনটা একটু কম। তো একটা ফুলের পলেন, এই ফুলের পলেন এই ফুলেই আমরা দিব না, 3-4টা ফুলের পলেন নিয়ে আমরা মিক্স করব। এই যে দেখেন, দেখা যাইতেছে কিনা, এখানে বেশ কিছু পলেন আমরা পেয়েছি। তো আরও পলেন আমরা নিব পাশের ফুলগুলো থেকে। আসলে খুব ভালো একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চাইছিলাম, তথ্যবহুল, কিভাবে সহজ হয় ড্রাগনের পলিনেশন, ফলটা যাতে আপনারা অনেক বড় ফল খাইতে পারেন। কিন্তু আকাশের যে অবস্থা, অনেক বাতাস হইতেছে। বন্ধুরা, এই যে আর একটা ফুলের পলিনেশন আমরা পলেন নেব এরকম। এখানে কিন্তু অনেক পলেন বেরোইতেছে এই ফুলটা থেকে। এই ফুলটা মনে হয় সম্ভবত বৃষ্টির পানি পায় নাই, বৃষ্টি ঘুরাইছে এখান থেকে। মনে হইতেছে রাত্রে নামবে। তো বাংলাদেশে অনেক জায়গায় আজকে ঘূর্ণিঝড় হবে, ছাদ বাগানিদের আসলে চিন্তার একটা ব্যাপার। তারপরেও আল্লাহর কাছে সবাই দোয়া করবেন, আল্লাহ যেন সবার গাছ এবং মানুষকে হেফাজতে রাখে। শখের গাছ। এই যে অনেকগুলো পলেন হয়ে গেল, দুইটা ফুলে যে আরেকটা ফুল তো নিব আমরা। তো এইভাবে আপনাদের যদি একাধিক ফুল ফুটে, 4-5টা ফুল থেকে আপনারা এই পলেনগুলো এইভাবে ছাড়াবেন, এই তুলি দিয়ে এভাবে বাড়ি দিলে পলেনগুলো নিচের দিকে চলে আসবে। তারপরে আপনারা ফুলটাকে এইভাবে কাট করে ঝাঁকি দিলেই পরে পলিনগুলো নিচে পড়ে যাবে, বা এই যে এইভাবে এটা তুলির মাধ্যমে বের করে নিয়ে আসতে পারেন, ঠিক আছে। তো আমরা অলরেডি তিনটা ফুল থেকে পলিন নিলাম। তো পলিনটা আমাদের সংগ্রহ করা হয়ে গেছে। তো আমরা কিভাবে এটারে এখানে মিক্স করে নিলাম বন্ধুরা, তিনটা ফুলের পলিন মিক্স করা হয়ে গেছে। তো আমরা এখন এই যে পুরুষ যে ফুলটা, পুরুষ ফুলের আগায় দিয়ে দেবো, না এটা সরি স্ত্রী ফুলের আগায় দিয়ে দেবো। এগুলো গেলাম পুরুষ ফুল বলে এই পলিনগুলোরে, সাদা সাদা পাপড়িগুলোরে, এটা হলো আপনার পুরুষ ফুল। আর এই যে মাঝখানে যেটা এই অংশটা, এটারে বলে আপনার স্ত্রী ফুল। স্ত্রী ফুলের নাভির মতো আছে। এখানে আমরা এই যে তুলির মাধ্যমে এই যে পলিন নিছি, এই যে ভরাই দেবো। হ্যাঁ, এইভাবে কয়েকবার দিলে এটা পলিন হয়ে গেল। এটা ফল সেট হবে 100%, এটা কোনো একটা ফলও মিস হবে না। হ্যাঁ, পলিনটা আমরা এখানে দিয়ে দিলাম। হ্যাঁ, এটা পলিনেশন হয়ে গেল মাশাআল্লাহ। তো এখানে আর ফল মিসিং হবে না, এই ফলগুলো অনেক বড় হবে কিন্তু। আমরা আগে কিছুদিন আগে একটা ফল পলিনেশন করছিলাম, সে ফলটা দেখাবো। দেখেন কত বড় হয়েছে। এই যে দেখেন ভাই, এই ফলটা দেখেন অলরেডি এখনো পাকে নাই, প্রায় এই ফলটা এখনো 300 থেকে 500 গ্রাম হবে ইনশাল্লাহ এই ফলটা। আর যেটা পলিনেশন করছিলাম না, এটা দেন ফলের ওজন, এটা মনে হয় 60 গ্রাম হবে কি সন্দেহ, অনলি 60 গ্রাম। যেটা পলিনেশন করছিলাম এটা 250 গ্রাম হবে, জাত বিশেষ। তো আমরা এখন পলিথিন পরাই দেবো বন্ধুরা। হ্যাঁ, কোন গাছটা যেন আমরা এখন পলিথিন পরাই দেবো। তো এটা আমরা দেখাবো কিভাবে আমরা পলিথিন পরাই দিছি। এটা শুধু বৃষ্টির সময় পরাবেন আপনারা পলিথিনটা, অন্য কোনো সময় পরানোর দরকার নাই। যদি মনে হয় যে রাত্রে বৃষ্টি আসবে, আপনি পলিনেশন করলেন, এই পলিনটা ধুয়ে যাবে, এরকম যদি অনিশ্চয়তা থাকে, সেক্ষেত্রে আপনারা পলিথিন পরাই দেবেন। আমি পলিথিনে পরানো এখন আপনাদের দেখাবো বন্ধুরা। এই যে আমরা একটা পলিথিন নিয়ে আসছি, যে পলিটা, তো আমরা এই পলিটা যেভাবে পরাই দেবো। হ্যাঁ, যে পলিথিনটা পরাই দিলাম আমরা, পরাই দেওয়ার পরে যে এখানে আমরা অনেক ঝড় হইতেছে, ঝড়ের শব্দ শোনা যাচ্ছে কিনা, পলিথিনটা আমরা এইভাবে গিটটাতে দেবো। অনেক বাতাস হবে, বৃষ্টি হবে, আর যদি এটা ভালো করে না বেঁধে দেই সেক্ষেত্রে কিন্তু এটা খুলে যাবে, এই ব্যাপারটা মাথায় রাখতে হবে। এই যে আমরা পলিনেশন করার পর এটা বেঁধে দিলাম, এটা 100% এখন সেফ হয়ে গেল। এটা বৃষ্টির পানি যাবে না এবং এটা নষ্ট হবে না, পচবেও না। এটা আমরা অনলি 1 থেকে 2 দিন পরে, 2 দিন পরে এটা আমরা খুলে দেবো। এই ছিল ড্রাগনের পলিনেশন সহজ পদ্ধতিতে আপনারা এইভাবে করতে পারেন।
ভিডিওটা যদি বুঝতে কোনো অসুবিধা হয় কমেন্টে আপনারা জানাবেন, আমরা রিপ্লাই দেবো ইনশাল্লাহ। ধন্যবাদ।